আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমরা এসএসসি উচ্চতর গণিতের 5.4-এর অঙ্ক করছিলাম। গতদিন পর্যন্ত আমরা 2 নম্বর 5.4-এর 2 নম্বর শেষ করেছি। আজ আসো আমরা 3 নম্বর গণিতটা করব। তো প্রথমে খাতায় আগে তুলে নেই, এক্স স্কোয়ার সমান 7x plus 6y। দ্বিতীয় equation আছে ওয়াই স্কোয়ার সমান 7y plus 6x। Yes, দেখো দুইটা সমীকরণ আছে, এই দুইটা সমীকরণ সমাধান করতে হবে। প্রথমটা 1, তারপরেরটা 2 নম্বর দিবা। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, এই দুইটা স্কোয়ার যোগ করলে হয় 4, মানে ঘাত বলা হয়। তাহলে এইটা সমাধান করলে 4টা মূল পাওয়া যাবে, অর্থাৎ উত্তর হবে 4টা। এটা কিন্তু তোমার একটা টেকনিক। প্রিয় শিক্ষার্থী, আমার এই চ্যানেলে তুমি নিয়মিত অঙ্ক করলে তোমার প্রাইভেট শিক্ষকের প্রয়োজনই হবে না। তো তুমি নিয়মিত করবা। আর যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার পরামর্শ থাকলো। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তোমরা তাহলে ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সাথে এটা ভাগাভাগি করে নেবা আশা করি। তাহলে আসো শুরু করি। এই ধরনের গণিতগুলো একটু ক্যালকুলেশন জটিলতা আছে, খুব ভালোভাবে দেখলে তুমি সহজে এটা পারবা। দেখো আমরা 1 নং থেকে 2 নং বিয়োগ করব, 1 বিয়োগ 2 করি, তাহলে দেখো x square minus y square, তাহলে 7x থেকে 6x বিয়োগ করলে কিন্তু, আচ্ছা আমি একটু এইভাবে লিখেই করি, বিয়োগ 7y minus 6x, এই যে বিয়োগ করলাম। দেন এখানে একটা সূত্র ফেলানো যায়, a plus b into a minus b। এখানে দেখো 7টা x থেকে 6টা বাদ দিলে একটা থাকে, আর এখানে মাইনাস ওয়াই থাকে। তো তুমি চাইলে কিন্তু এটা এটা কেটে দিতে পারো দুই পাশ থেকে, কিন্তু এটা কখনো ভুল করে করবা না, তাহলে কিন্তু তুমি সবগুলো অ্যান্সার পাবা না, কিছু সংখ্যক অ্যান্সার পাবা।
অর্থাৎ দুইটা অ্যান্সার কম হবে তোমার। সুতরাং এভাবে সমাধানের সময় উভয় পাশ থেকে চলক বাদ দেওয়া যায় না, এটা একটা নিয়ম শিখে রাখো, অনেকে এটা তোমরা ভুল করে থাকো। তো এটা কি করবো আমরা এই পাশে নিয়ে আসবো, বামে নিয়ে আসো, বিয়োগ এক্স মাইনাস ওয়াই, দেন আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিব, তাহলে x plus y minus 1, এই দুটো সমীকরণ হলো। অতএব দিয়ে আমরা x minus y equal to 0 বা এক্স ইকুয়াল টু ওয়াই, এটা 3 নং সমীকরণ দিব। আরেকটা আমাদের আছে x plus y minus 1 সমান 0 বা এক্স সমান আমরা লিখতে পারি 1 মাইনাস ওয়াই, এটা 4 নং সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, এ পর্যন্ত আসলাম, দেখো মনোযোগ সহকারে। এখন আমরা কি করব, এই যে এই 1, এই 3 আর 1-এর সাথে সমাধানটা করব, অর্থাৎ এক্স এর মান একে একবার বসাবো। তাহলে লিখি এক্স সমান ওয়াই হলে 1 হতে পাই। তাহলে একে আমার কি ছিল দেখো, এক্স স্কোয়ার সমান 7x plus 6y। তাহলে আমরা কি করব, এক্স এর জায়গায় ওয়াই বসাই দেব। তাহলে কি হচ্ছে y square 7y plus 6y, সব ওয়াই চলে গেল। এখন আসো ওয়াই স্কোয়ার সমান এখানে 13y, এক পাশে নিয়ে আসো 0, এখানে একটা ওয়াই কমন নাও, ওয়াই মাইনাস 13, এই যে, অতএব ওয়াই সমান 0, আবার লিখতে পারি ওয়াই সমান 13। আমরা ওয়াই এর দুটো মান পাই গেলাম। তাহলে এইটা যদি এখন আমরা 3-এ বসাই দিই তাহলে এক্স এর মানও পেয়ে যাব, অর্থাৎ এক্স সমান যেহেতু ওয়াই, তাহলে ওয়াই এর যে মানগুলো হবে এক্স এরও তাই সেই মানগুলো হবে। তাহলে লিখব 3 হতে এক্স সমান কি হবে 0 এবং এত, 0-র জন্য 0, এটা 0, এটা। এখন আমরা দ্বিতীয় অপশনে আসি। দেখো আমরা এখানে 3 আর 1 সমাধান করেছি, তার জন্য আমরা দুইটা দুইটা করে পেয়েছি, ওয়াই এর দুইটা মান পেয়েছি, এক্স এর দুইটা মান পেয়েছি। এখন আবার 4 আর 1 সমাধান করব, এটা 2 এর সাথে তুমি সমাধান করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তাহলে এক্স সমান ওয়ান মাইনাস ওয়াই হলে এক হতে পাই। এখন এক্স এর জায়গায় ওয়ান মাইনাস ওয়াই বসাই দাও, সব এক্স এর জায়গায় one minus y plus six y। এখন এটা সূত্র ভাঙি, one square two y plus y square সমান seven minus seven y plus six y। এখন আসো, ওয়াই স্কোয়ার থাকে এখানে মাইনাস টু ওয়াই প্লাস ওয়ান, এ পাশে থাকতেছে মাইনাস ওয়াই। এখন y square minus two y plus y plus one minus seven, সবগুলো বামে নিয়ে আসো। এখন দেখো কি হচ্ছে, y minus six middle term হবে প্রিয় শিক্ষার্থী। দেখো আমরা যদি মিডিল টার্ম করি three y plus two y, তিন দুগুণ ছয়, তাহলে এখানে যদি ওয়াই কমন নাও ওয়াই মাইনাস থ্রি, এখানে টু কমন নিলে ওয়াই মাইনাস থ্রি। আসো আমরা অপর পেজে চলে যাই। তাহলে আমরা কি লিখতে পারবো, তুমি তোমার খাতার ধারাবাহিকতা থেকে দেখো, আমরা লিখতে পারবো হচ্ছে ওয়াই মাইনাস থ্রি আর y plus two, y minus three আর হচ্ছে ওয়াই প্লাস টু, এটাও বাদ দাও শূন্য। এই যে পাশে ওয়াই মাইনাস থ্রি কমন নিলে ওয়াই প্লাস টু থাকে, আসলাম এই পাশে। অতএব আমরা ওয়াই মাইনাস থ্রি সমান শূন্য বা ওয়াই সমান থ্রি, ওয়াই প্লাস টু সমান শূন্য বা y equal to minus two. প্রিয় শিক্ষার্থী, আমরা দেখো যে ওয়াই এর দুটো মান পাইলাম। এখন এই মানগুলো কোথায় বসাবো, এই যে 4 নং সমীকরণে বসাই দিলে এক্স এর মান পাবো। তাহলে আসো বসাই, ওয়াই ইকুয়াল টু থ্রি হলে 4 হতে পাই। তাহলে আমার চারে কি ছিল, এক্স সমান ওয়ান মাইনাস ওয়াই, তাহলে এক্স সমান ওয়ান মাইনাস ওয়াই এর মান থ্রি বসাইলাম, পাইলাম হলো মাইনাস টু।
আবার ওয়াই সমান -2 হলে 4 হতে পাই এক্স সমান 1 প্লাস 2 অর্থাৎ 3। প্রিয় শিক্ষার্থী, এখানে অত্যন্ত ভালোভাবে ফলো করতে হবে যে এই যে 4 আর 1 সমাধান করলে আমরা 4 আর 1 নিয়ে কাজ করব, কখনো 2-এ কিন্তু যাওয়া যাবে না। এই মান যখন এখান থেকে বের করছি এখানে বসাইছি, তো বাকি মানটাও কিন্তু এখান থেকে এখানে আসতে হবে। তুমি যদি ভাবো যে আমি এক্স এর মান এখানে বসাই, তাহলে কিন্তু অ্যান্সার আসবে না। প্রিয় শিক্ষার্থী, আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। এখন সমাধান লেখার পালা। দেখো সমাধান লেখার একটু সিস্টেম আছে, এভাবে লিখবা নির্ণয় সমাধান। এই যে ক্রমজোড়ে লিখতে হবে এক্স কমা ওয়াই। প্রথমে আমরা এখানে দেখি এক্স যখন 0 ওয়াইও 0, এক্স যখন 13 ওয়াইও 13। তাহলে তুমি এভাবে লিখবা 0, 0 13, 13। এখন আসো এইখানে এক্স এর মান -2 আছে, তখন ওয়াই এর মান ছিল কত 3। আর একটা কিন্তু আছে এক্স এর মান যখন 3 ওয়াই এর মান তখন -2। এই হলো অ্যান্সার প্রিয় শিক্ষার্থী, আশা করছি তুমি এটা বুঝে গেছো। আমরা 0 0 13 2 -2, হ্যাঁ আমরা অ্যান্সার মিলাইলাম, অ্যান্সার হয়ে গেছে। তুমি ধারাবাহিকভাবে সুন্দরভাবে পোস্ট করে করে খাতায় তুলে নেবা আগে, তারপরে অঙ্কটা বুঝে নিয়ে আবার নিজের মতো করে একা একা করবা। প্রিয় শিক্ষার্থী, আবারও অনুরোধ থাকলো তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আসো প্রিয় শিক্ষার্থী, আমরা পরের অঙ্কে যাই।